গ্রামে না করে হঠাৎ বাইরে কাড়াটা বার করে দিয়েছে?
আমাদের এখানের লড়াইটা তো সেই দেরিতে আছে।
হ্যাঁ, দেরিতে মানে 25শে অগ্রহায়ণ, হ্যাঁ, 25শে অগ্রহায়ণ।
25শে তারপরে আমাদের কাড়া বাইরে একবার পরাস্ত হয়েছে।
হ্যাঁ।
এইবারে আমাদের তো পিলি কাড়া।
হ্যাঁ, হ্যাঁ, পিলি কাড়া।
পিলি কাড়া। এইবারে কোনো এক জায়গায় ট্রাই তো করতে হবে। নাইলে তো আমরা ভরসাও পাবো না।
হ্যাঁ।
শুধু গ্রামে লড়াই করলে তো আর মহান হওয়া যায় না, বাইরেও লড়াই দেখাতে হবে।
হ্যাঁ, বাইরেও লড়াই করতে
হ্যাঁ, না। যদি দেখুন, এইবারে বাইরে যদি আমাদের না লাগে, তাহলে আমরা কোন ভরসায় আগামী দিনে বের করব?
হ্যাঁ।
বেকার সেই একটা মেলাকে নষ্ট করে অগ্রহায়ণে 4-5 দিনের গোবাড়ে আহার করে।
নষ্ট করে দিয়া, হ্যাঁ। মানে জোড়া। হ্যাঁ।
কিন্তু এই ভাদর, আশ্বিন, কার্তিক এই তিনটা মাস কিন্তু একদম অনাহারে। এমনকি সন্তোষদা বললে বিশ্বাস করবে না, আমরা টেরটেরা ধানকে কাটিয়ে আনে আনে গজ গজ করে খাওয়াই কাড়াটাকে।
হ্যাঁ।
তবুও খায় নাই।
তাও খায় নাই?
তবুও খায় নাই।
<laughs> তো জোড়া হয়ে গেছে, মানে কাড়াটা কতদিন আগে
দেখুন, ওনাদের সাথে আমাদের যেটা গল্প ছিল, যে কাড়া বরদ দিব মানে বাবু 7 দিন ম্যাক্সিমাম।
হ্যাঁ। হ্যাঁ।
7 দিন আগে কিন্তু কাড়া উঠাতে হবে।
হ্যাঁ।
হলে আমরা রাজি আছি।
হ্যাঁ।
যাই হোক, ওটা আমরা ফোনের মাধ্যমে আলাপ আলোচনা করে কোনো একটা সেটিং করব।
হ্যাঁ। নমস্কার, আপনারা দেখছেন আপনাদের পরিচিত চ্যানেল Bappa Sound Hensla, সঙ্গে আমি সন্তোষ মাহাতো। তো Bappa Sound Hensla YouTube চ্যানেলের পক্ষ থেকে পুরুলিয়া জেলার ও ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়া রসিক ও দর্শক বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে আমি এসে উপস্থিত হয়েছি আড়শা থানার অন্তর্গত ওই বুলান মহুলট্যাঁড় গ্রামে। তো আপনারা অবশ্যই জানেন যে 12ই আশ্বিন সিদ্ধপুর গ্রামে কাড়া লড়াই। তো সেই আসরে এই সুশান্ত সোরেনের কাড়াটা 2 নম্বর আছে। তো ওনার কাড়া জোড়া হয়ে গেছে। তো জোড়া হওয়ার পর ওনার সাক্ষাতে আজকে হাজির হয়েছি। এই তো সামনে আছে তেলারাম সোরেন। তো ওনাকে জিজ্ঞাসা করে নেব যে কাড়ার কতটা ভরসা আছে, দর্শককে কতটা আনন্দ দিতে পারে এবং কাড়ার সম্পর্কে আমি বিস্তারিত জেনে নিচ্ছি। ভিডিওটা দেখতে থাকুন। তো নমস্কার।
নমস্কার।
তো এখন বর্তমানে কেমন আছে?
বর্তমানে ভালো আছি।
তো ধান লাগাই শেষ করেছে না আছে এখন?
হ্যাঁ, ধান লাগাই শেষ করেছি।
পরব আগে না পরে?
ওই পরবের পরে।
পরবের পরে, পরে হয়েছে, যাই হোক। তো আপনার কাড়ার লড়াই আছে?
হ্যাঁ, লড়াই আছে।
মানে কোন জায়গায়?
সিদ্ধপুর মানিক মাহাতোর আসরে।
ওই সিদ্ধপুর মানিক মাহাতোর আসরে। তো ওইখানে বড় দেওয়া আছে?
বড় দেওয়া আছে।
তো ওইখানে আপনার কাড়ার কোন নম্বর থাকছে?
2 নম্বরে।
2 নম্বর। আর প্রাইস কত আছে?
15,000 আছে।
15,000 প্রাইস আছে নাকি? তো কোনো কাড়ার সাথে জোড়া হয়েছে না?
হ্যাঁ, জোড়া হয়েছে।
মানে কার সাথে?
আমডিহা নারায়ণ মাহাতোর কাড়ার সাথে।
ওই আমডিহা নারায়ণ মাহাতোর সাথে? তো পুরুলিয়া টাউন, মানে ওনার সাথে জোড়াটা কনফার্ম হয়ে গেছে?
পুরুলিয়া টাউন, আমডিহা। কনফার্ম হয়ে গেছে।
কনফার্ম হয়ে গেছে কি?
তো আপনার কাড়াটা ওই শেষ লড়াইয়ে তো আপনার কাড়াটা তো পরাজিত হয়ে এসেছে ওই, আর তারপর আর লাগায় নাই?
না, পরাজিত লড়াডি হেমন্তদার কাড়ার সাথে পরাজিত হওয়ার পর আর কোনো জায়গায় লড়াই করি না।
লাগায় নাই। তো পরাজিত হওয়ার পরে বলি ওই গ্রামে না করে হঠাৎ বাইরে কাড়াটা বের করে দিয়েছে।
আমাদের এখানের লড়াইটা তো সেই দেরিতে আছে।
হ্যাঁ, দেরিতে মানে 25শে অগ্রহায়ণ, হ্যাঁ, 25শে অগ্রহায়ণ।
25শে তারপরে আমাদের কাড়া বাইরে একবার পরাস্ত হয়েছে।
হ্যাঁ।
এইবারে আমাদের তো পিলি কাড়া।
হ্যাঁ, হ্যাঁ, পিলি কাড়া।
পিলি কাড়া। এইবারে কোনো এক জায়গায় ট্রাই তো করতে হবে। নাইলে তো আমরা ভরসাও পাবো না।
হ্যাঁ। তো যাই হোক, মানে কাড়াটা কিরকম বুঝতে পারছে যে বাইরে কাড়াটা ঘুরিয়ে লাগবে?
বাইরে দেখুন, এটার জন্যেই আমরা ট্রাই, হ্যাঁ, ট্রাইয়ের
মানে এটা মানে ট্রায়াল দেয়া।
দেওয়া। হ্যাঁ, ট্রায়াল দেওয়া।
হ্যাঁ, যে কাড়াটা বাইরে লাগছে না।
বাইরে লাগছে না।
না, নাই।
তবে হ্যাঁ, মানে কাড়াটা যদি ঠেস দেয়, তাহলে আশা করি মানে দর্শককে এনজয় দিবে।
মানে লড়াই দেবে।
হ্যাঁ।
না, দেখি আপনার কাড়া, মানে সে হারে যেতে পারে, আপনার কাড়া ওই সব এই আসর অন্যান্য কাড়ার মতন যে আসর তো ধারটা লেগলো আর কাড়া পালান দিল, ওইরকম তো হয় নাই কোনো জায়গায়। মানে যে কোনো জায়গায় হয়েছে, অনেকক্ষণ তো লড়াই পরাজিত করেছে, আর হেমন্ত বাবুর সাথেও অনেকক্ষণ লাগে, তারপর পরাজয় হয়েছে। কি?
হ্যাঁ,
দর্শককে লড়াই দেখাই পরাজয় হয়েছে।
অতদিন অবধি মোটামুটি ওইভাবেই লড়াই করেছে।
হ্যাঁ।
এখন বর্তমান কি অবস্থায় আছে, হ্যাঁ, বা ওইভাবে লড়বেক না নাই লড়বেক, তার জন্যেই ট্রায়াল করা।
হ্যাঁ। ওই জন্য ট্রায়ালটা করছে, ওই জন্য 12 আশ্বিন ওই সিদ্ধপুর আসর বরড দেওয়া আছে।
দেওয়া, দেওয়া।
তো ওনাকে কমেন্ট করেছিল, বা আমিও নিজে কমেন্ট, মানে আমি নিজেও বলেছিলি যে ওই সুশান্ত সরেনের কাড়াটাই মানে 15,000 প্রাইজ যারা আছে লোকের নাম দিবে। তো মানিকবাবুই উনি তখনই ভরসা করেছে, দেখো বলছে পয়সা, বলছে অনেক লোক আছে মানে পয়সার জন্য লাগাটা না, বলছে কাড়া আসরে লাগা ভাগাটারই দাম, বলছে জোড়া তো বলছে করবে সন্তোষ, ওই মানিকবাবুই বলে দিয়েছে।
মানিকদার ওইটুকু কেলিটা আছে।
হ্যাঁ।
হ্যাঁ, গত বছর আমি দেখেছি কিছু কিছু কাড়ার ক্ষেত্রে অনেক মিস্টেক হয়ে গেছে, তুরন্তই কিন্তু 2.5-3 ঘন্টার মাথায়ও কিন্তু জোড়া কনফার্ম
হ্যাঁ, ওই গত বছর ওই আমাদের এই সেনাবনার সেই এবার হ্যাঁ, সতীশ মাহাতো কি অসুখ না কি হয়েছিল?
সতীশ মাহাতো। তাতে করে সতীশ মাহাতোর কাড়াটার শরীর খারাপ হয়ে গেল।
হ্যাঁ।
এবারে কারণবশত খারাপ হতেই পারে।
হ্যাঁ।
হ্যাঁ, ওটা বলাটা মানে ঠিক বলবো নাই যে ও কেনে লাগলো নাই।
হ্যাঁ।
হতেই পারে। পশু, পশু।
তাও মানে উনি কাড়া সঙ্গে সঙ্গে জোড়া করে দিল,
জোড়া করে দিল। হ্যাঁ, ওইটা জোড়া করার জন্য আমি প্রত্যেকবারেই দেখেছি মানিকদাকে, ওই জন্য আমি অশেষ অশেষ ধন্যবাদ জানাই।
ধন্যবাদ। তো যাই হোক, ওই সিদ্ধপুরে আসরে দর্শককে লড়াই দেখাবো।
হ্যাঁ, যদি ঠেস দেয় তো লড়াই তো ভালোই দেখাবে।
যদি ঠেস দিত না তো ওনার কাড়াটাও অবশ্য ওই একবার ওই লাগানছে কোথায় গ্রামে না কোথায় পরাজয় হয়েছে, তো ওনারটাও লাগবে। তো সেই নারায়ণ মাতোরও অনেক শখ, বলছে যে আমি কাড়া লাগাবো, তো সেই ওনার বলছে আমি বড় আসরে কাড়া লাগাবো।
না দেখুন, দেখুন,
ওই সোনাডুঙ্গরি তো জোড়া দিয়েছিল, তো প্রথমে জোড় দেই নাই, পরে ওকে বললো তো বলছে পরে বলছে কি করতে লাগাবো, তো ওখানে তো নাই হইলো।
হ্যাঁ, তো সোনাডুঙ্গরি হচপচ হওয়ার আপডেটটা দেখার পরে আমি কিন্তু নারায়ণদাকে একটা কমেন্ট করেছিলি যে নারায়ণদা আপনি অকবকাবেন নাই, সবুর করুন, 25শে অগ্রহায়ণ পর্যন্ত যদি সবুর করেন 51,000 টাকা সুশান্ত সরেন আপনার জন্য এই অপেক্ষায় রইল, যে আপনাকে জোড়া দেওয়ার জন্যে।
হ্যাঁ। হুম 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 হুম
আমি কিন্তু কমেন্টও করেছিলি।
ওনাকে।
হ্যাঁ
তো এই হঠাৎ এই আগেই তাহলে কারা বার গেছে, তাহলে গ্রামে বছর লড়াই হবে না আসর?
হ্যাঁ, অবশ্যই হবে 25শে অগ্রহায়ণ।
হ্যাঁ, তো তখন গ্রামে কত প্রাইজ থাকবে?
প্রায় থাকবে যা থাকে।
ওই 51 থাকবে গ্রামে।
হ্যাঁ, মানে এইখানে দেখি রেজাল্টটা কি করছে, নাইলে 51 থাকবে কি।
হ্যাঁ, 51 যাই থাকবে কি।
হুম হুম হুম
তো এখন কাড়ার আপনার জোড়াও কনফার্ম হয়ে গেছে, তো এখন কাড়ার মোটামুটি প্রস্তুতি কীরকম রেখেছে?
ওই আর কি, আমাদের সব দিন একই থাকে, একই থাকে।
সব দিন একই থাকে না?
হ্যাঁ,
তো আপনার কাড়া এই মানে আষাঢ় মাস মানে শ্রাবণ পড়ে গেলে আপনার কাড়া লোকের কাড়া মোটায়, আর আপনার কাড়া ঝটকে আমি দেখছি কাড়াটা কাড়ার।
ওইটা কিন্তু ওইটা কিন্তু এই কাড়ার ক্ষেত্রে আমাদেরও একটু ধোঁয়াশা আছে।
হ্যাঁ
আমাদের কাড়া এই শ্রাবণ ভাদর শুরু হওয়ার পরে কিন্তু কোনো কিছু আহারেই করবে নাই।
হ্যাঁ, ওই শ্রাবণ ভাদর মাসে গত বছর দেখি।
হ্যাঁ, শ্রাবণ ভাদর আশ্বিন কার্তিক অগ্রহায়ণের 4-5 এলে এই গোবাড়ে আহার করবে।
হুম, ওই নিরন পড়ে তখন ধান কাটাকাটি হয় তখন।
হ্যাঁ, ওই তো বলছি, অগ্রহায়ণের 4-5 দিনের গোবাড়ে আহার করে, কিন্তু এই ভাদর আশ্বিন কার্তিক এই তিনটা মাস কিন্তু একদম অনাহারে।
হ্যাঁ
এমনকি সন্তোষদা বললে বিশ্বাস করবে না, আমরা টেটটেরা ধানকে কাটিয়ে আনে আনে গজ গজ করে খাওয়াই কাড়াটাকে, তবুও খায় নাই, তবুও খায় নাই।
হ্যাঁ, তাও খাই নাই। <laughs> মানে এই
হ্যাঁ, সদ্যম ও জীব রক্ষার জন্যে খায়।
তো মানে মোটামুটি তো পোয়াল খাই না কি খাই এখন মোটামুটি?
এখন তো শুধু পোয়ালে আর ঘাটাই খাওয়ায়।
পোয়ালে ঘাটে যাই হোক খাই কিছু কম বেশি করে না।
হ্যাঁ, এখন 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 অবধি ঠিকই আছে।
তো অন্যান্য কাড়া যেমন এই ভাদর মাসে রং ঘুরে, আপনার কাড়া কোনোদিনও ওইটা পাই না, মানে ঝটকে নিরন নিরনে কাড়া ঠিক থাকে, তো নিরনে তৈরি হয় কাড়াটা।
না না, নিরন মাসে আমাদের কাড়াটা একদম সেই রকম তৈয়ার হয়। হুম হুম হুম
তাহলে এখন প্রস্তুতি ঠিকই চলছে। আর শীতপুর আসর দর্শক আশা রাখছি মনে হচ্ছে লড়াই দেখাবে দেখাবে।
আশা রাখছি, হ্যাঁ, লড়াই দেখাবে।
কারণ আপনাকেও আমিও ভরসে বলতে পারছি না, কারণ আপনার কাড়াটা বাইরে মানে পরাজিত করে মানে গ্রামে না লাগাই, মানে আপনাকে ধন্যবাদ যে একেবারে বাইরে মানে মানে করছেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি করবেন বাইরে, শুধু শুধু গ্রামে লড়াই করলে তো আর মহান হওয়া যায় না, বাইরেও লড়াই দেখাতে হবে।
হুম, হ্যাঁ, বাইরেও লড়াই করতে না।
হ্যাঁ, যদি দেখুন এইবারে বাইরে যদি আমাদের না লাগে তাহলে আমরা কোন ভরসায় আগামী দিনে বের করব?
হ্যাঁ, হুম,
বেকার সে একটা মেলাকে নষ্ট করে দেওয়া।
নষ্ট করে দিয়া। হ্যাঁ, মানে জোড়া করা, তাহলে এইটা মানে মানে টেস্ট চলছে আর কি, মানে টেস্টিং লড়াই চলছে যে আপনার কাড়ার, মানে যে বাইরে ঘুরে লাগছে না নাকি লাগছে না নাই।
হুম, টেস্ট চলছে, টেস্ট চলছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাগছে না নাই।
তাহলে ওই মানিক বাবু কি বলে যে আপনার কাড়া জোড়া কনফার্ম করে দিয়েছে আর নারায়ণ বাবুকে?
হ্যাঁ, তাতে করে আমাদের একমত আছে।
একমত আছে, ওটাই কোনো অসুবিধা নেই।
কোনো অসুবিধা নেই।
তো আপনার কাড়াটা তাহলে ওই সিদ্ধপুর আসর মানে কবে লাগবে? আপনার তো জোড়া হয়ে গেছে, মানে কাড়াটা কতদিন আগে ওঠা লাগবে?
দেখুন, ওনাদের সাথে আমাদের যেটা গল্প ছিল, যে কাড়া বরত দিব মানে বাবু 7 দিন ম্যাক্সিমাম।
হ্যাঁ। হ্যাঁ।
7 দিন আগে কিন্তু কাড়া উঠাতে হবে।
হ্যাঁ।
হলে আমরা রাজি আছি।
হ্যাঁ।
যাই হোক, ওটা আমরা ফোনের মাধ্যমে আলাপ আলোচনা করে কোনো একটা সেটিং করব।
হ্যাঁ।
তবে হ্যাঁ,
মানে যাই হোক, লড়াইয়ের 2-4 দিন আগে হলো।
2-4 দিন আগে হলেও আমরা কাড়া উঠাবো।
ওই ওথাকে লিখবে।
হ্যাঁ, মানে আর যদি ওরা ওইটুকু ভরসা না দেয়, তাহলে কিন্তু আমিও নার্ভাস খাই দিব।
হ্যাঁ। না, নার্ভাস নাই, উনি বলেছে আমি 7 দিন আগেই কাড়া আনবো বলেছে।
হ্যাঁ, তাহলে কোনো
ওটা যখন আপনাকে যখন সে ইউটিউবটা করে যখন ফোন করলো, তখনই বললো যে জোড়া যদি হয় তো আমি 7 দিন আগেই কাড়া আনবো, আর না হলে না আনবো, ওইটাই বলেছিল মানিকবাবু।
আমার কাড়াটাই যেহেতু প্রাইজ ধরা আছে, মানে তাইলে নিজের আসর বলে তো ওকে আয়ত্তে আনতে হবে।
হ্যাঁ। হ্যাঁ, আনতে হবে।
হ্যাঁ, মোটামুটি 2-4 দিন হলো ঘোরাফেরা, যে হ্যাঁ, এই মাঠটাই আমার, এই মাঠটা আমার।
একটুখানি ওই হ্যাঁ, 2-4 দিন হলো। হ্যাঁ, হ্যাঁ। কাড়াটা
নিজাংশ বলে একটা আয়ত্ত করবে।
হ্যাঁ, যাই হোক। তাহলে মোটামুটি কাড়ার প্রস্তুতি ঠিক চলছে কি?
হ্যাঁ, কাড়ার প্রস্তুতি ঠিক।
ঠিকই আছে। তো নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা অবশ্যই বুঝতে পারলেন আড়শা থানার অন্তর্গত ওই বুলান মহুলটাঁড় গ্রামে সুশান্ত সরেনের কাড়ার লড়াই আছে 12ই আশ্বিন। তো 12ই আশ্বিন সিদ্ধপুর আসরের ওই মানিকবাবুর আসরের কাড়াটা থাকছে, তো ওনার কাড়াটা 2 নম্বর কাড়া, তো ওনার কাড়ায় প্রাইজ আছে 15,000 টাকা। তো সুশান্ত সরেনের কাড়ার সাথে জোড়া হয়েছে আমডিহা নারায়ণ মাহাতো। তো আপনারা অবশ্যই 12ই আশ্বিন সিদ্ধপুর গ্রামে ওই আমডিহা নারায়ণ মাহাতো ওই সুশান্ত সরেনের কাড়া লড়াই দেখার জন্য উপস্থিত হবেন। এরপর সুশান্ত বাবুর কাড়ার বর্তমান প্রস্তুতি কেমন চলছে, কাড়াটা লড়াই করার জন্য কীরকম তৈরি করেছে, ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার।
এগো তোর আমার এই ভালোবাসা, আরে দেখা পালে এই ব্যর্থ আশা, এ ধনিল কেনে দেখাচ্ছিলি কেনে তুই স্বপন, কেনে দেখাচ্ছিলি কেনে তুই স্বপন। আজি ভালোবাসা বাসাই গেল তোর এই কারণ। কেনে দেখাচ্ছিলি কেনে তুই স্বপন, আজি ভালোবাসা বাসাই গেল তোর এই কারণ।
আজি ভালোবাসা বাসাই গেল তোর এই কারণ। শোল মাছের মতন।